এক বৈশাখে দেখা হলো দুজনার, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কে জানে কি হয়। ঠিক এরকম কি হয় কি হয় ভাব হতো আজ থেকে 3-4 দশক আগে। কালের নিয়মে কত কিছু পাল্টেছে। প্রেমের ধরনই বা এক থাকবে কেন? রিলেশনশিপ বা কোর্টশিপ নয়, জেনজি এখন স্বচ্ছন্দ অন্যরকম dating. Dating এর বিভিন্নতার ভিত্তিতে তাকে আবার আলাদা আলাদাভাবে ভাগ করা হয়। কোনোটার নাম সিচুয়েশনশিপ, কোনোটা বেঞ্চিং, কোনোটা ঘোস্টিং, কোনোটা আবার থার্স্ট ট্র্যাপ। একবার জেনে নিন এগুলি ঠিক কি। সিচুয়েশনশিপ কি? না, নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। মানে কোন কোন বক্সে টিক করলে বলা যাবে আপনি সিচুয়েশনশিপে আছেন, এমন কোনো ছকে বাঁধা নিয়ম নেই। তাহলে সিচুয়েশনশিপ খানিকটা কুয়াশার মতো, শুধু মেঘ বলা যাবে না, আবার বৃষ্টিও না। অর্থাৎ প্রেম আর প্রেমের মতো একটা টান, ভালো লাগা, অনুভূতি আছে, অথচ সম্পর্ককে নাম দিতে আপনি নারাজ, শিলমোহর দিচ্ছেন না সম্পর্ককে। তবে জীবনে বন্ধুর চেয়ে সামান্য হলেও বেশি কিছু বলে ডাকার মতো এমন একজনের সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে। বেঞ্চিং, এই মুহূর্তে মানুষটির সঙ্গে রোমান্টিক সম্পর্কে আপনি নেই, তবু প্ল্যান বি হিসেবে হাতে রেখেছেন কাউকে বা কেউ আপনাকে। বেঞ্চিং এর ক্ষেত্রে দুটো মানুষের মধ্যে কথা হয়, দেখা হয়, ঘনিষ্ঠতা একটা মাত্রার উপর বাড়ছে না আপাতত, তবে ভবিষ্যতে বাড়ার সম্ভাবনা থাকছে। DTR, দুটো মানুষ কাছাকাছি আছেন, দেখা হচ্ছে, রোমান্টিক কথাও হচ্ছে, ঘনিষ্ঠতাও ভালোই রয়েছে, কিন্তু এই সম্পর্ককে ঠিক কি নামে ডাকবেন এখনো জানেন না, অথচ আপনি কিন্তু সম্পর্ককে নাম দিতে চান। তাই এবার আপনার সঙ্গীকে রীতিমতো চেপে ধরেছেন, সম্পর্কের একটা নির্দিষ্ট সংজ্ঞা দিতেই হবে। এটাই হলো DTR বা define the relationship status. Thirst trap, এক্ষেত্রে সম্ভাব্য সঙ্গীর দৃষ্টি আকর্ষণের জন্য সোশ্যাল মিডিয়ায় ছবি, সেলফি বা ক্যাপশনকে ব্যবহার করে জেনজি। কোথাও ঘুরতে গেলে নিজের সুন্দর সুন্দর ছবি তুলে এডিট করে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয় নির্দিষ্ট কারোর কথা ভেবে। ঘোস্টিং, ঝুপ করে ডুবে যাওয়া একটা সম্পর্ক। মানে দুটো মানুষের সম্পর্ক ছিল, সব ঠিকঠাক, একজন দুম করে কোনো কারণ ব্যাখ্যা না করে সম্পর্ক থেকে বেরিয়ে গেলেন, তারপর যোগাযোগই রাখলেন না। এমন ঘটনা আজকাল আকছার ঘটছে। সম্পর্কে যে ইতি টানা হচ্ছে সেটা পর্যন্ত জানানো হয় না উল্টো দিকে থাকা মানুষটিকে। এই ঘটনাই জেনজির কাছে পরিচিত ঘোস্টিং নামে। স্লো ফেড, গ্রীষ্মের সূর্যাস্তের মতো ধীরে ধীরে একটা সম্পর্কের মরে যাওয়া। সম্পর্কে ছিলেন, কিন্তু ক্রমশ ঘনিষ্ঠতার মাত্রা কমছে। সম্পর্কে থাকা মানুষ দুটো রোজ একটু একটু করে দূরে চলে যাচ্ছে, যোগাযোগ কমছে, একে অন্যের জন্য সময় দেওয়া কমছে, দুজনের মন থেকে মুছে যাচ্ছে আরেকজনের জায়গা। সব হচ্ছে ধাপে ধাপে, ঝুপ করে নয় কিন্তু। এই হলো স্লো ফেডের ধর্ম।